কি অবস্থা, কেমন আছেন আপনাদের বাসার সবাই কেমন আছে? আর আমাদের ফ্যান সার্কেল যত অডিয়েন্স আছে সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাই গাইজ, আপনাদের কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালোবাসা স্টার সাব্বির অফিসিয়াল 00 ইউটিউব চ্যানেলের ওনার ভালো আছি। কিন্তু বাট আমার স্টার সাব্বির ইউটিউব চ্যানেলটা আমার হাতে নাই, এই জন্য আমি বড় আইডিতে মানে আমার ওই চ্যানেলে আমি লাইভ করতে পারি না। সুতরাং বাট এখন থেকে এই ইউটিউব চ্যানেলে আমি কাজ করব, ভিডিও দেব। সকলেই আমার এই ইউটিউব চ্যানেলে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন এবং আগের মতো ভালোবাসা দিবেন যেন আমি আগের জায়গায় পৌঁছাতে পারি। বাট এটাই আপনাদের কাছে দোয়া ভালোবাসা ছাড়া তো আর কিছু চাওয়ার নেই, টাকা পয়সা অন্য কিছু না, বাট শুধু একটু ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। আর কে কে কোন জায়গা থেকে দেখতেছেন না, অবশ্যই যদি আমার লাইভে জয়েন্ট হন অবশ্যই আপনার মূল্যবান পরিচয়টা কন্টিনিউ করবেন।
এই বাটি বয়সে বাটি বিদ্যুৎ হবে।
কই যাবা? কেরে?
হ্যাঁ, বাতলে বইলে অতলে ভাত খাইতে পারি না। সারাদিনে বাতিলে বইলে ওতলে ভাত খাই।
দাদা তুমি কো সবাই সাপোর্ট করতো আমারে কো।
সাপোর্ট করতে
কোনারে? আজকে দাদারে ভাইরাল করে দিব নোবেল দিয়া, এটা ইউটিউবে ছাড়মু। আজকে দাদারে ইউটিউবে ভাইরাল করে দিব। হাই হ্যালো, আজকে দাদারে ইউটিউবে নোবেল দিয়ে ভাইরাল করে দিব।
একটা ফটো তুলিয়া এটা ইয়া হরিয়া নিয়া বড় হরিয়া অন্য ঘরে টাঙা নিলাম মরিয়া যায় না।
আজকে নোবেল দিয়ে ছাইরা দিমু।
আর মাটি দিবে ওদের না, ইয়ার দাদার হুবে দিয়া, ইয়ার দাদার হুবে দিয়া, আর না হলে কাশিমের বার হুবে দিয়া। শুনছস?
কি বলে মানুষে, মানে এতটা কষ্ট পাইলে কি বলে আবে আপনারা শুনেন।
বাচ্চারা কইছি, শুনছ? ওইটা তোর দাদার হুবে দেখ না, কাশিমের বার হুবে দিয়া।
হ্যাঁ, অবশ্যই সাপোর্ট করবেন।
এই ময়দানে তাহলে করবো তাই না। বটি খাইগা।
দেখছেন একটা নাতিকে কত ভালোবাসে তার দাদা। হ্যাঁ দাদা, আপনি কি বলতেছেন বলেন।
এই বাটি আগা।
যারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ভালোবাসা মানুষগুলো। আর মুরব্বী মানুষ কি বলে আপনারা শুনেন মনোযোগ দিয়ে। কি ব্রাদার, কিছু বলবা?
জি না ভাই।
কেন?
দরকার নাই।
আসলে একটা আছে, বাতি খাই আয়গা, খাই আয়া বয়া।
হ্যাঁ দাদু, কি বলতা? তারা সারা শুনবো বলি কি?
গা হাগার কিন্তু বা গেল, হাগার গেল, আরে আমরা তো গেলে তাছি।
দাদা, তোমরা আগে গেলে কিতা করতা, কি দিয়া খাইতা তোমরা? কি কর?
আগে হুল মাছ দেখাইছি, বল মাছ দেখাইছি।
এখন তুমি এনে কিসের জন্য এনে আইছো?
ওই হইল।
এনে কি? হ্যাঁ? এনে কি?
ওকে দেখে মরে লোক আছে না, বাসে টাসে। মরে যাएंगे, भात खा, भात ना आ जाते, मर जाएंगे, खा जाएंगे।
তোমারে জিগাইতেছে দাদা। হ্যাঁ, বলো, তোমার বাসা কই দাদা?
এটা একটা গরু তুলিয়া এনে ইয়ে লাগবো। এটা তো এনে বড় বড় যেত না।
হ্যাঁ, কি বলে আপনারা শুনেন।
দিলে খাই যায়।
এনে কি করতে আইছো?
ওই হইল গিয়ে খেত করে দেঙ্গা। বাসু লাগিয়ে রে, নাহলে মুরগ লাগিয়ে রে।
ও, এদ্দাই না আইছো?
অনেক নাই খালা খালা গেছে গা। আর কয়েক দম বাড়িয়ে লাগে 3 দিনের ভাত খাওয়া হয় না। উঠলে ভাত খাওয়া উঠলে ভাত খাইছি। খাই আবার ঠিক হয়।
খাইতে পারো না কেন? তোমার মুখে কি লুচি নাই?
না।
হ্যাঁ?
না না।
কে রে কো?
লুচি নাই।
এটা হচ্ছে আমার, হ্যাঁ, দাদা। সবাইরে বলো সাপোর্ট করার জন্য। কো কোনাকে?
বাবা।
আপনি বলেন বাসা কই? হ্যাঁ ভাইয়া, আমার বাসা হচ্ছে নেত্রকোনা। আপনার বাসা কই? কোন জায়গা থেকে কানেক্ট?
ওখানে দেখে এই কলুরি বললে
পাবনা আমার বাসা। ও, thank you so much, এত দূর থেকে। হ্যাঁ।
কলুরি বললে কলুরি টান্না নিয়ে শুনছ বেড়াই শুনছ আমি কাজ করে দিছি বেদনা নিয়ে বেদনাটা আমি নিয়ে দিছি।
আচ্ছা, ইউটিউবে একটু লাইভ চলতেছে। হ্যাঁ বেটা, এটি কেরে ভাঙতেছে বেটা, বুঝলাম না। নোবেল দিয়ে ছেড়ে দিব নোবেল। এটা কেডা? হাজি নাকি? হাফিজি মাদ্রাসা স্টুডেন্ট। সে এখানে বইসা বইসা মোবাইল টিপতেছে, কিছু করার নাই। আমরা সকলেই মিলে এখানে আড্ডা মাড্ডা দিই। দ্রুত আপনারা যে যে এখান থেকে কানেক্ট আছেন অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, হ্যাঁ, ভালোবাসা দিবেন। এটা হচ্ছে সেই হুজুর।
পাগল নাকি রে?
হ্যাঁ, হুজুর সব কি বলে দেখেন আমাকে।
পাগল নাকি রে? যা।
কি বলে আগে তারপরে শুনেন। হ্যাঁ,
মাথা নষ্ট যা।
মেন্টালি একটু সমস্যা আছে।
পাগল। যারা লাইভটা দেখতো তারা বুঝবে পাগল কাটা এটা, খারাপ বুঝবে পাগল। আরে ভাই না। পাগল।
হ্যাঁ ভাই, আপনার বাসা কই? পাবনা নাকি? হ্যাঁ, ছেলেটার বাসা পাবনা। পাবনা থেকে আগমন। ছেলেটা কি দেখতেছে আপনাদেরকে দেখাইতেছি, বাট অন্য কিছু না।
হ্যাঁ, ঠিক আছে। মাথা নষ্ট নাকি তোর?
বেড়া না তো শুনতোস না।
হ্যাঁ, অবশ্যই বলবেন ছেলেটা কি পাবনা আসল বাড়ি না অন্য জায়গায় হইতে পারে। অবশ্যই মূল্যবান পরিচয়টা কন্টিনিউ করবেন। এই ছেলেটা
পাগলা রে।
বাটি গাই বাটি দাইয়ে হইতাছে, গান দাই হইতাছে।
দেখছেন, আগে গেলে মানুষ এখনো বেঁচে আছে, প্রায় 90 বছর বয়স প্লাস এখনো মানুষ।
ফালতু বুধবার মনে নেই কেন।
ভালোবাসার মানুষগুলো সাপোর্ট করেন।